আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমি একটা গুড মেসেজ নিয়ে আসছি। সেটা হচ্ছে আনসার ও ব্যাটালিয়নের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তার আবেদনের কিন্তু মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। সো এটাই কিন্তু শেষ সুযোগ, আর কিন্তু আপনি সুযোগ পাবেন না। যারা এসএসসি পাশ করেছেন, যারা পুরুষ প্রার্থী, বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক, যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে, তারা কিন্তু এই আনসার ব্যাটালিয়নে আবেদন করতে পারবেন। সো আবেদন করতে গেলে আপনাদের প্রয়োজন হবে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং আপনার বুকের মাপ হতে হবে, এখানে দেওয়া আছে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 34 ইঞ্চি। সো আমি আপনাদেরকে এখন ডেটটা বলে দেবো আসলে কবে থেকে কবে নাগাদ এটা বাড়ানো হয়েছে। তো আপনারা যেমনটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলে দেওয়া আছে আপনাদের আবেদনের সময়সীমা 18/4, এ মাসের 18 তারিখ থেকে বাড়ানো হয়েছে 30/4 পর্যন্ত। সো টাইমটা কিন্তু মোটামুটি 12 দিনের মতো। সো যারা আবেদন করতে পারেন নাই দ্রুত গতিতে আবেদন করে ফেলেন। আর আপনারা আবেদন করার পর যদি একটা ভালো প্রিপারেশন নিতে চান এই আনসার ব্যাটালিয়নের জন্য, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে আপনারা লিখিত এবং ভাইভা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এবং বিশেষ ব্যাপার হচ্ছে জুলাই আন্দোলন সম্পর্কে কিন্তু এখানে আমি 66টা প্রশ্ন অ্যাড করেছি, যেগুলো আপনাদের অনেক সহায়ক ভূমিকা পালন করবে প্রিপারেশন নেওয়ার জন্য। যদিও বা এর আবেদনটি কিন্তু এই এপ্রিল মাসের 12 তারিখে শেষ হয়ে গেছে, তারপর কিন্তু কর্তৃপক্ষ আবার নতুন করে সিদ্ধান্ত নিয়ে এর আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করেছে।
আর আবেদনের যে সময়সীমা বাড়ানো হয়েছে সেটা কিন্তু তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ansarvdp.gov.bd, এই ওয়েবসাইটে কিন্তু দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগের আবেদনের সময়সীমা বর্ধিতকরণ প্রসঙ্গে একটা নোটিশ অলরেডি প্রকাশ করেছে। এবং এর পাশাপাশি তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আবেদন করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উল্লেখ করা আছে তাদের আবেদনের ডেটটা 30/4/2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক কিন্তু ওপেন আছে, এখনও 8 দিন মানে আবেদন চলবে। সো যারা আবেদন করেন দ্রুত আবেদন করে ফেলবেন। এবং এখানে কিন্তু দেওয়া আছে 26তম পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট 2025-এর আবেদন। সো এখানে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা 200 টাকা প্রথমে জমা করবেন, জমা করার পর কিন্তু অনলাইনে আপনাদের আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। আমি আশা করব যারা আবেদন করেন নাই আর দেরি করবেন না, খুব দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন।
তো আবেদন করার পর আপনাকে কিন্তু মাঠের জন্য কিছু কাগজপত্র রেডি রাখতে হবে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক আপনার যে এসএসসি পাশের কাগজ আছে সেটা কিন্তু আপনাকে সত্যায়ন করে নিতে হবে, তবে মূল কপি অবশ্যই সাথে থাকা ভালো। এরপর আসি প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক 6 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে সত্যায়ন করে রাখতে হবে, যেগুলো পরবর্তীতে আপনার প্রয়োজন পড়বে। এরপর ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদপত্র দিতে হবে। এরপর প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক আপনার যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ডের যে ফটোকপিটা আছে সেটার সত্যায়ন করে রাখতে হবে এবং মূল কপি তো অবশ্যই আপনাকে সাথে থাকতে হবে। এরপর আসি প্রার্থীর বৈবাহিক সনদ। সো প্রার্থী যে অবিবাহিত সে বিষয়টা কিন্তু ক্লিয়ার রাখতে হবে। সো সে সম্বন্ধে প্রত্যয়ন দিবে বা বৈবাহিক সনদ দিবে হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন। এরপর আসি অনলাইনে যে আবেদন ফর্মটি আপনি পূরণ করবেন সেটা কিন্তু কপিটা A4 সাইজের যে পেপার আছে সেই পেপারে কিন্তু প্রিন্ট করে নিতে হবে এবং প্রবেশপত্রটা অবশ্যই আপনি সাথে করে নেবেন। এরপর লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে কিন্তু আপনার যে মূল কাগজপত্রগুলোর কথা বলে দেওয়া আছে সার্কুলারের মধ্যে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই যে তাদের যে বোর্ড থাকবে ভাইবা বোর্ড, সেখানে কিন্তু দাখিল করতে হবে বা কর্তৃপক্ষকে দেখাতে হবে। যদি আপনি দেখাতে অপারগ হন সেক্ষেত্রে কিন্তু আপনার এই জবটা হওয়াটা অনিশ্চিত হয়ে যাবে। সো চেষ্টা করবেন আপনার এই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই সাথে রাখার। তো ভিডিও শেষে আমরা চলে এসেছি। ভিডিও শেষে আমি একটা কথাই বলে দেবো যে দেরি করবেন না, অনেক দেরি করে ফেলছেন, এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, কারণ বর্তমানে কিন্তু এটা কিন্তু একদম অনেক একটা সুবর্ণ সুযোগ এই আনসার ব্যাটালিয়নে যোগদান। সো আনসার ভিডিপি কিন্তু আলাদা, আনসার ব্যাটালিয়ন আলাদা। সো আপনারা যেমন ধরেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যেরকম নাবিক কিংবা সৈনিক হয়, এটাই কিন্তু সিপাহী হয় আনসার ব্যাটালিয়নে, ঠিক আছে? সো আপনারা যে সুযোগ সুবিধাগুলো আপনারা অন্যান্য বাহিনীতে পেতেন সেগুলো কিন্তু আপনি এই আনসার ব্যাটালিয়নে পেয়ে যাবেন। তো এতটুকুই বলার ছিল। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং জানাবেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।